বিক্রি হয়েছে? কত হইলো?
3,60,000।
3,60,000। কি কন, মাথা কি নষ্ট হয়েছে?
মাথা নষ্ট হয়ে যায় গরু 500 গাই, বাড়ির দাম বলছিল 6.5 লাখ টাকা দিয়াইলে।
500 গায়ে মাথা নষ্ট হয়েছে। এটা এখন বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা দাম করে 2.5 লাখ টাকা বেশি না।
ও বাচ্চা কো?
বাচ্চা বাড়ির দাম কত? 2.5 লাখ টাকা।
প্রিয় দর্শক, আমরা এখন যে গরুটা দেখতেছি এটা কিন্তু অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটার দাম চাচ্ছে এনারা 230। গাভী গরু, তবে অনেক বড় এটা, দেহটা মোটামুটি একটা হাতির মতো দেখতে। 230 চাওয়া দাম, দাম হচ্ছে 200। মাশাআল্লাহ। এটার ওজন কেমন কি আইডিয়া আছে? কতটুকু হবে? 8.5 মণ। 8.5 মণের আইডিয়া দিচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল দেহি এই গরু কিন্তু আজকে বিক্রি হবে, nalitabari হাটে উঠেছে। মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা গরু। তো।